জেলার এক ব্লকে পশি গ্রাম পঞ্চায়েতের রাজুয়া গ্রামের খুদে প্রতিভা আত্মিকা সুলতানা লিখে ফেললেও অনন্য রেকর্ড বয়স মাত্র এক বছর সাত মাস তবুও তার প্রতিভাই মুগ্ধ ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের কর্তৃপক্ষ অল্প বয়স থেকে আত্মিকার সহজেই বলতে পারে কুড়িটি পশুর নাম ষোলোটি ফল তেরোটি সবজি মানব দেহের ষোলোটি অঙ্গের নাম ছয়টি ফুল সাতটি বার রং এবং সেই সাজিয়ে দিতে পারে শুধু তাই নয় মহাকাশে থাকা বিভিন্ন বস্তুর নাম ইংরেজিতে বলতে পারে বিভিন্ন পশু পাখির ডাক নকল করতে পারে আবার কীট পতঙ্গেরও নামও জানে সে পাশাপাশি ছয়টি বাংলা ও ইংরেজি ছড়া নিজের নাম ঠিকানা এ থেকে জেড পর্যন্ত অজস্র শব্দ আর দৈনন্দিন জীবনের প্রায় সব কিছুরই নাম অনায়াসে বলে দিতে পারে আত্মিকা মা তাসকিন খাতুন মোবাইলে মেয়ের প্রতিভার ভিডিও পাঠিয়েছিলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ভিডিও দেখে বিস্মিত হয় কর্মকর্তারা এবং যোগাযোগ করেন আত্মিকার পরিবারের সঙ্গে তারপরে মঞ্জুর হয় বিশেষ সম্মান রাজুয়া গ্রামের আতাউর রহমান ও তাসকিন খাতুনের মেয়ে আত্মিকার এই অসামান্য সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরাও সত্যিই এত অল্প বয়সে আত্মিকা সুলতানা আজ গোটা এলাকার গর্ব একটা বাচ্চা মেয়ে যে একটা ভালো জায়গায় গেছে বা পজিশন কেমন খবর শোনা হ্যাঁ শুনলাম আতিকা সুলতানা যার নাম আমার গ্রামে যে বাচ্চা একটা মেয়ে বয়স হয়তো ষোলো মাস বয়স ওর তো শুনলাম পারফরমেন্স জিনিস ওর নাম উঠেছে এই বয়সে মানে যে এত পশু পাখির নাম মানুষের প্রথমের নাম তারপরে বিভিন্ন

পরিবারের মধ্যে আপনাদের পরিবারের মধ্যে প্রথম আপনার মেয়ে কেমন লাগে এই খবরটা পার কত তারিখে কেউ আর কত এই দিনের পরে আমরা এই জানতে পারি আগস্ট মাসে ষোলো তারিখে কেমন শুনে পর কেমন লাগছে এর জন্য বেশি করে কাকে ইয়ে যান আপনার নাম অনুমতাব হয়েছে বা ছোট থেকে মানে ছোট যখন তিন চার মাস বয়স তখন আমার মেয়ে মানে অনেক কিছু আমি দৈনন্দিত ব্যবহৃত জিনিস শিখাতাম এবং দেখাতাম সেগুলো ও ছোট থেকেই মানে ইশারার মাধ্যমে আইডেন্টিফাই করতে পারতাম তারপরে যখন আমার মেয়ের সাত আট মাস বয়স কথা বলতে পারতো তখন ওকে আমি অনেক কিছু মানে বাড়ির মধ্যে বিড়াল পুকুর কাক এগুলো এলে দেখাতাম এবং ওকে বলতাম যে এটা ক্রো এটা ডক এটা ক্যাট তারপরে যখন ওকে দু তিন দিন পর আমি ওকে জিজ্ঞেস করতাম তখন ও অনায়াসে বলে দিত খুব সহজেই মানে মনে রাখতে পারতো তারপরে বলে দেওয়ার পর আমি বুঝলাম আমার মেয়ের স্মরণশক্তি খুব ভালো তারপরে আমি শেখাতে থাকি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মানে দেখি যে একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ড প্ল্যাটফর্ম আছে ওখানে অ্যাপ্লাই করা হয় তারপরে আমি আমার মেয়ের জন্য অ্যাপ্লাই করি এবং ওখানে ও সিলেক্ট হন কত তারিখে করেছিলেন আমি অ্যাপ্লাইটা করেছিলাম আগস্ট মাসের ষোলো তারিখে আর সিলেক্ট হয়েছে যেদিন ওনারা আমাকে খবর দেন তখন ওই সেপ্টেম্বর মাসের তিন তারিখ এবং কুড়ি দিন পর মানে সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে আমার মেয়ের মেডেল এবং এগুলো সব আসে মেডেলগুলো গুলো আসে কেমন আমার তো মা হিসাবে আমি খুবই খুশি মানে এরকম একটা ছোট বয়সে আমার মেয়ের এরকম অ্যাচিভমেন্ট দেখে আমি ভীষণই গর্বিত আমার মেয়ের নাম আত্মিকা সুলতানা আর আমার মেয়েও খুব মানে খুশি ও মেডেল গুলো পেয়ে খুবই খুশি আপনার নাম আমার নাম হচ্ছে তাসকিম খাতুর বাড়ি রাজো